হ্যালো অ্যাডমিশন পিপল, কি অবস্থা সবার? তো একটা বিখ্যাত প্রশ্ন আছে যে ভাইয়া আপনারা তো বারবার ক্লাসে বলেন যে হচ্ছে প্রশ্নব্যাংক সলভ করো, প্রশ্নব্যাংক সলভ করো। আচ্ছা, প্রশ্নব্যাংক সলভ করেও কি বুয়েটে চান্স পাওয়া যায় আসলে? ভাই আমরা তো চান্স পেয়েছিলাম, ঠিক আছে, আমরা তো প্রশ্নব্যাংক সলভ করে চান্স পেয়েছিলাম। তো এইখানে সলভ করে চান্স পাওয়া যায় জিনিসটা খুবই অবভিয়াস, এটা নিয়ে আসলে ডাউট করার কোনো জায়গা নেই। তোমার যারা সিনিয়র ভাইয়া পুরো এতদিন চান্স পেয়ে আসছে তারা এটা করেই আসছে, ঠিক আছে? ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে কিভাবে প্রশ্ন ব্যাংকটা সলভ করলে সবচেয়ে ফ্রুটফুল উপায়ে আমরা আসলে প্রশ্ন ব্যাংকটা সলভ করতে পারবো, মানে কিভাবে গেলে আসলে আমি প্রশ্নব্যাংক দেখে ভয় পাবো না, ভীত সন্ত্রস্ত হবো না, খুব ভালোভাবে প্রশ্ন ব্যাংকটা আমি সলভ করে মাথায় নিয়ে পরীক্ষা হলে যাইতে পারবো। এর কিছু স্ট্র্যাটেজি আছে। স্ট্র্যাটেজি নাম্বার 1 হচ্ছে আমরা যে ভুলটা করি, প্রশ্নব্যাংক একদম শুরুর দিকে কি থাকে, সবচেয়ে রিসেন্ট ইয়ারের প্রশ্নটা থাকে, তাই তো? এবং সবচেয়ে রিসেন্ট ইয়ারের প্রশ্নটা কিন্তু ঠিক তার আগের ইয়ারের একটু মডিফাইড ভার্সন, এবং তার আগের ইয়ারের প্রশ্নটা কিন্তু তার আগের ইয়ারের মডিফাইড ভার্সন। তো আমরা যেটা করি, আমরা আসলে সবচেয়ে মডিফাইড ভার্সনের কোশ্চেনটা চোখের সামনে দেখতেছি, একটু কঠিন হয়, এবং ওই কঠিন প্রশ্নটা আমরা দেখি, আলহামদুলিল্লাহ আমরা ঘাবড়ে যাই, তারপর আমাদের দিয়ে কিচ্ছু হবে না এই বিশ্বাস নিয়ে আমরা প্রশ্নব্যাংক বন্ধ করে বাসা চলেছি। এইটা একটা ভুল স্ট্র্যাটেজি। কি করা উচিত? যেটা করা উচিত, তোমার প্রশ্নব্যাংক খোলার পরে একটা পার্টিকুলার টপিকের সবচেয়ে পুরাতন আমলের যে প্রশ্নটা আছে সেটা আগে সলভ করো। মনে করো সবচেয়ে পুরাতন আমলে 2000 সালে একটা প্রশ্ন আমার কাছে আছে, ওকে, ওইটা আগে সলভ করো। 2000 সালটা করলাম, তারপর ওখানে ধরো 2002 সালে একটা প্রশ্ন আছে ওই টপিকে করলাম, 2004 সালের আছে, 6 সালের আছে, 10 সালের আছে, 12 সালের আছে, এভাবে করতে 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 সবার লাস্টে আমি 24 সালের প্রশ্নটা, যেটা আমি 25 ব্যাচের কথা বলতেছি, 24 সালের প্রশ্নটা সলভ করবো। এইখানে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে তুমি কিন্তু একটা গ্রাজুয়াল প্রসেসে আসছো, প্রতিবারের প্রশ্নটা ঠিক কীরকম হচ্ছে সেটা ডিপেন্ড করতেছে আগের বারের প্রশ্নটার উপর, এবং সেটা নিয়ে তুমি একটা ক্লিয়ার আইডিয়া নিয়ে আসছো। সো তোমার এইখানে একটা ওই টপিকের প্রিপারেশনটা খুবই গ্রাজুয়াল একটা প্রসেসের মধ্যে দিয়ে গেছে, ধাপে ধাপে তুমি আসলে জিনিসটাকে বিল্ড আপ করছো। এটা কিন্তু খুবই খুবই খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। কেন ইম্পর্টেন্ট পার্ট? কারণ একদম মডিফাইড ভার্সনটা তুমি সবার আগে দেখছো না, তুমি সবার আগে যেটা দেখছো সেটা একদম র ভার্সন, যেটা একদম কি বলবো যে কাঁচামাল ভার্সন যেটা বলতে পারো আর কি, ওই ভার্সনটা তুমি দেখছো। তারপর ওটা আস্তে আস্তে মডিফাইড হয়ে কতটা অ্যাডভান্স ভার্সন হইতেছে, কতটা অ্যাডভান্স প্রবলেম হচ্ছে সেটাও তুমি ক্লিয়ারলি দেখছো, পুরোটা ধাপে ধাপে দেখছো। সো তোমার একটা ক্লিয়ার কাট আইডিয়া থাকছে, এটা খুবই ইম্পর্টেন্ট। এই আইডিয়াটা নিয়েও কিন্তু তুমি যদি পরীক্ষা হলে যাও, তারপরের মডিফাইড ভার্সনটা কি হইতে পারে সেটা যদি পরীক্ষার হলে চলে আসে, তুমি কিন্তু খুব বেশি ঘাবড়া যাবে না, কারণ তুমি মডিফাইড ভার্সনে দেখে দেখেই আসলে নিজের প্রিপারেশনটাকে বিল্ড আপ করছো। এখানে আরেকটা স্ট্র্যাটেজি বলি, ধরো প্রশ্ন ব্যাংকে ফর এক্সাম্পল, খুবই বাচ্চা কথা বলতেছি, ফিজিক্সে একটা প্রবলেম আসছে F equal to ma দিয়ে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকে মনে করো এটাই সবচেয়ে রিসেন্ট কোশ্চেন, যদি এমন হয় না, বাট বিশ্বাস করে নাও জাস্ট। ওকে, তাহলে তুমি এখন চিন্তা করো তো যে এই প্রশ্নটার যদি একটা মডিফাইড ভার্সন এবারে আসে, কীরকম ভার্সনটা আসতে পারে?
এরকম হইতে পারে যে F equal to M A, এখানে এম হচ্ছে আমার ভর, ভর হয়তো দিল না, না দিয়ে হয়তো ঘনত্ব দিল বা আয়তন দিল, ঠিক আছে, একটা ছোট্ট চেঞ্জ করলো। পরের বারে হয়তো প্রশ্ন তুমি চিন্তা করলে আচ্ছা ঘনত্ব আছে আয়তন দিয়ে একটা অঙ্ক আসে, এখানে নতুন কি ভার্সন আসতে পারে? নতুন ভার্সন হইতে পারে যে আচ্ছা বলে দিছে যে এটা একটা গোলক, এখানে আর আয়তনও দিল না, দিল হচ্ছে ব্যাসার্ধ, তখন তোমাকে আয়তন বের করতে হচ্ছে 4/3 পাই আর কিউব এই ফর্মুলা ইউজ করে। সো এই যে মডিফাইড ভার্সনগুলো, এই আইডিয়াগুলো তুমি কীভাবে পাবা? প্রশ্নব্যাংক থেকে পাবা। প্রশ্ন ব্যাংকের প্রবলেম যে শুধু সলভ করেই আমি একদম ক্ষান্ত হবো ব্যাপারটা এমন না, সলভ করার পরে আমাকে চিন্তা করতে হবে এই প্রশ্নটা আরেকটু মডিফাই করলে কীরকম হইতে পারে, ঠিক আছে। সো প্রশ্নব্যাংক ডিরেক্টলি সলভ তো অবভিয়াসলি করবো, সেই সাথে ওই প্রশ্ন ব্যাংকের প্রত্যেকটা প্রশ্ন যদি আরেকটু মডিফাইড ভার্সনে আসে তাহলে ঠিক কীরকম হইতে পারে এই ব্যাপারটাও দেখবো। তবে এখানে একটা কথা বলা ইম্পর্টেন্ট, প্রশ্ন ব্যাংকের কিছু কিছু অঙ্ক আছে, কিছু কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলোতে আসলে খুবই ডিফিকাল্ট। হ্যাঁ, এক দুইটা প্রশ্ন থাকে এরকম প্রতিবারে। সো এই দুইটা প্রশ্ন উত্তর তুমি যদি খোঁজ নিয়ে দেখো, তোমার যারা সিনিয়র ভাইয়া পুরো টপ করছে বুয়েটে, টপ 100-এ ঢুকছে, টপ 50-তে ঢুকছে, তাদেরও ম্যাক্সিমাম পোর্শনের মানুষজন এই প্রশ্নের উত্তর দিয়ে চান্স পায়নি, মানে এটা দেয়ই নাই। এবং এটা মাথায় রাখো, সেটা হচ্ছে বুয়েটের ক্ষেত্রে কেউ একটা সোজা প্রশ্ন মানে কঠিন একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, ভাই খুবই একটা কঠিন প্রশ্ন আসছে, আমি আসলে বুয়েটে ওই প্রশ্নের উত্তরটা দিতে পারি না, এই জন্য আমার চান্স হয় নাই, এরকম কাহিনী কখনোই ঘটে না, ঠিক আছে। কঠিন প্রশ্ন উত্তর না করার জন্য চান্স মিস গেছে বুয়েটে, এরকম কাহিনী হয় না। তাহলে কি কাহিনী হয়? তুমি একটা সোজা প্রশ্ন পারো নাই, একটা সোজা প্রশ্ন একদম সিলি মিস্টেক করে ভুল করে চলে আসছো, হ্যাঁ এটার জন্য তোমার চান্স মিস হইতে পারে, এটা হইতে পারে, বাট কঠিন প্রশ্ন পারি না এই জন্য চান্স মিস হয়েছে, এটা আসলে হয় না। সো সোজা যে প্রশ্নগুলো আছে সেগুলোই ভালো করে পড়ো, সেগুলোর উপরেই তুমি হচ্ছে গ্রাজুয়াল প্রসেসে আগাও, কিভাবে হচ্ছে সেটার মধ্যে লজিক বিল্ড আপ করতে পারবা এই ব্যাপারটাতে ফোকাস করো। এবং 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 মোস্ট ইম্পর্টেন্টলি প্রশ্নব্যাংক পড়বো, A to Z পড়বো, প্রশ্নব্যাংক অ্যানালাইসিস করবো, সেই সাথে হচ্ছে সেটার মডিফাইড ভার্সন কি আসতে পারে এই ব্যাপারটা আমরা খুব ঠান্ডা মাথায় চিন্তা করব। সেই সাথে এগুলোকে আমাকে নোট নিতে হবে প্রশ্ন ব্যাংকের সবগুলো প্রবলেমের মধ্যে যেটা আমি আটকায় যাচ্ছি সেগুলো কিন্তু আমি একটু মার্ক করে রাখবো। মার্ক করে রাখলে আমার সুবিধাটা কি? মার্ক করে রাখলে আমার সুবিধা হচ্ছে আমি যখন পরবর্তীতে প্রশ্ন ব্যাংকটা রিভিশন দিতে আসবো তখন ওই পার্টিকুলার যে মার্ক করে রাখছিলাম এই জায়গাতে আমার ব্রেন হচ্ছে অনেক বেশি তখন সচেতন থাকবে, অনেক বেশি কনসিয়াস থাকবে। তখন আমার ব্রেন আসলে ওই প্রবলেমটা একটু সিরিয়াসলি চিন্তা করা শুরু করবে, একটু সিরিয়াসলি দেখা শুরু করবে। সো মার্ক করে রাখাটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি। সো প্রশ্নব্যাংক এইভাবে যদি তুমি সলভ করো তাহলে তোমার ক্ষেত্রে চান্সের প্রবলেম হওয়ার কথা না। ওকে, অল the best সবাইকে। প্রশ্নব্যাংক ভালো করে সলভ করো, সেই সাথে মেইন বইটাও পড়তে ভুলে যাইও না। এবং এই ছিল আমাদের কথাবার্তা প্রশ্নব্যাংক রিলেটেড। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।